আপনি মাঞ্জাল ইসলামের কে হন তো এই যে আপনার বাড়িতে দেখতে পাচ্ছি আমরা এখানে হিরোইনের প্যাকেট পড়ে আছে এখানে পুলিশ থানার ওসিও রয়েছেন এবং পাশে তিনার আরও আধিকারিকরা রয়েছেন তো আপনি এ বিষয়টাতে আপনি কি বলছেন আপনার বাড়িতে উদ্ধার হলো হিরোইন হ্যাঁ হিরোইনটা পাওয়া গেছিলো মানে দেখতে পাচ্ছেন সে জায়গাটাতে পুলিশের আগে প্রথমে ঢুকেছিল তিনজন যখন কিছু পাইনি তারপর আমাকে বলছে আলমারি খুলো আমি আলমারি খুলেছি আলমারি খুলে ও আলমারিটা চেক করলে না আলমারিটা একটা বালিশ না ফেলে দিয়ে বলছে সে পাওয়া গেল না ওখানে জিনিসটা রাখার চেষ্টা করছিলো কিন্তু ওখানে

রাত্রে যখন পুলিশ আসে তখন তাদের সাথে কোন মহিলা পুলিশ ছিল কোন মহিলা পুলিশ ছিল না কোন মহিলা পুলিশ ছিল না আচ্ছা আচ্ছা এটা কোন গ্রাম নসিপুর কোন অঞ্চলের মধ্যে নসিপুর অঞ্চলের মধ্যে আচ্ছা থানা লালগোলা আপনি হচ্ছেন মঞ্জুর ইসলামের স্ত্রী আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের প্রচুর লোক জমা হয়ে আছে গ্রামের লোক সবাই এখানে মানজার ইসলামের বিষয়টাতে সবাই গ্রামের লোক সাক্ষী দিচ্ছেন যে মানজার ইসলাম একজন সৎ এবং একজন আপনার একটা প্রাইভেট স্কুল চালায় ভালো করে জানে যে ও সব থেকে ভালো জানে জানা শোনার পরেও ও এত বড় কাজ করলো কেন এর জন্য আপনারা এখন কি বলতে চাইছেন আর আপনাদের গ্রামে দেখছি ইলেকট্রিক আপনাদের গ্রামে দেখছি যে ইলেকট্রিক নেই এই ইলেকট্রিক না থাকা এটা কি প্রতিদিনই হয় নাকি আজকের দিন দিনে আজ আজকের দিনে আচ্ছা তার মানে এটা একটা আপনারা ষড়যন্ত্র বলতে চাইছেন তাই তো আমরা দেখতে পাচ্ছি চারিদিক অন্ধকার যার জন্য আপনাদেরকে ভালোভাবে আমরা আই স্পষ্ট দেখাতে পারছি না। ও আমাকে বলছে তোর বাড়িতে কি আছে দেখ আর নামটা শুধু বলু। তার আমার কাছে আমার বাড়িতে কথা চিঠি এসেছে কে বলেছে আমার কথা জিজ্ঞেস করুক আমি কি করে খাই? আমার বরের কথা জিজ্ঞেস করবে কি করে খাই? গ্রামের কথা শুনবে না জনবলের কথা শুনবে না কোথাকার একজনের কথা শুনো বাড়িতে এসে হামলা করবে। অন্য ঘরে আম্মা মেনালি নেব। হামলা।